এই মা বোনেরা শুনে নিন একটা আশ্চর্য ঘটনা, আপনাদেরকেও বলছি শুনে নিন আশ্চর্য ঘটনাটা কি। এই জেলাটার নাম কি? নদিয়া জেলা। পশ্চিমবঙ্গে একটা জেলা আছে হুগলি, নাম শুনেছেন? হুগলি জেলা। থানাটার নাম বলছি, গ্রামের নাম বলবো না। থানাটার নাম হলো জাঙ্গিপাড়া থানা। কোন থানা? গ্রামের নাম বলছি না। মেয়েটির মেয়েটির বিবাহ হয়েছে, মেয়েটির বাপ নেই, মা ভিক্ষা করে করে মেয়েটাকে বিয়ে দিয়েছে। খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি সব দিয়েছে। কানে সোনার দুটো ঋণ দিতে বাকি ছিল। দু হাজার সালের ঘটনা, আজ থেকে চব্বিশ বছর আগের ঘটনা, নিজে চোখে দেখা ঘটনা আমার। গ্রামের নামটা আর বলবো না, থানার নামটা বললাম অনলি। জেলাটা হলো হুগলি, থানার নাম জাঙ্গিপাড়া। মেয়েটার কানে সোনার দুটো ঋণ দিতে বাকি ছিল বলে মেয়েটার শ্বশুর, শাশুড়ি, দেওর, ননদ, স্বামী পাঁচজন মিলে মেয়েটাকে অত্যাচার করত। এমনকি মেয়েটাকে এত অত্যাচার করেছে, রমজান মাসে মেয়েটি তারাবির নামাজ পড়ছে, রাতের বেলা সাজদায় গিয়েছে, মোটা লোহার রড নিয়ে মেয়েটার ঘাড়ে দিয়ে দুজন দুদিকে দাঁড়িয়ে চারজন মিলে নামাজের পাটিতে মেয়েটাকে মেরে ফেলেছে। এরপরে রাতের বেলা লাশটাকে পাচার করতে চেয়েছিল, কিন্তু রমজান মাসে ভোরের বেলা, রাতের বেলা, রাত একটার পরে মুসলমানরা উঠে পড়ে রোজা রাখার খাবার, রোজা রাখার জন্য আগে খাবার কিছু খায়, তার নাম সাহারি, তাই তো নাকি? এখন করেছে কি, দেখলো যে এখনই যদি আমরা সমস্যায় পড়ে যাব, সামনে ছিল পুকুর, দশ থেকে বারোখানা ইট চাপা দিয়ে ডুবিয়ে রেখেছে লাশটা। পরের দিন ওই লাশটাকে তুলে অন্য জায়গায় পুঁতে দেবে, এরকম পরিকল্পনা। সেই রাতে মেয়ের মা স্বপ্ন দেখছে, মায়ের সঙ্গে মেয়ের একটা অন্তরের টান আছে, মায়ের সঙ্গে ছেলের একটা অন্তরের টান আছে। মনে রাখবেন, এজন্যই বলতে চাইছি, যাদের বাম্মা এই পেছনে কবরস্থানে শুয়ে আছে তারাই বুঝতে পারছে মা কি জিনিস, বাপ কি জিনিস। ছেলের কষ্ট হলে মা ঠিক অনুভব করতে পারে আমার বাচ্চার কষ্ট হয়েছে, আর মার কষ্ট হলে ছেলে ওর বউয়ের অনুভব করে, ঠিক না ঠিক? মার কষ্ট হচ্ছে, মাকে পাঠাচ্ছে ডাক্তারখানায় অটোতে, আর বউকে নিয়ে যাচ্ছে চার চাকা গাড়িতে। বিবেককে প্রশ্ন করো, যেদিন চলে যাবে সেদিন বুঝবে। মায়ের জান, মা স্বপ্ন দেখছে আমার মেয়েকে কে মেরে ডুবিয়ে দিচ্ছে। সকালবেলা ভিক্ষা করতে না বের হয়ে সোজা মেয়ের বাড়ি এসছে, এসে দেখছে মেয়েকে দেখতে পাচ্ছে না, মেয়েকে দেখতে পাচ্ছে না। এবার মেয়ের যে শ্বশুর, আপনারা কি বলেন তাকে? বিআই, বিআই, বিআই বলেন তো নাকি ভাই, বলুন না।
বিআইকে বলছে, বিআইকে বলছে, ও ভাই আমার মেয়েকে দেখতে পাচ্ছি না তো। ছেলের বাপ কি বললো শুনবেন? মেয়ের মাকে বলছে, গরিব তো, গরিবের কি আছে আল্লাহ ছাড়া। ছেলের বাপ মেয়ের মাকে বলছে, তোমার মেয়ের খবর নাওনি, গত রাতে তোমার মেয়ে আমাদের বাড়ি থেকে সোনা দানা নিয়ে গ্রামের একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে, মানের জোত রেখেছে। মেয়ের মা তো অবাক। মেয়ের মা বলছে, ভাই আমি গরিব হতে পারি, ভিক্ষা করতে পারি, ভিক্ষা করতে পারি, গরিব হতে পারি, আমার মেয়ে এত খারাপ নয় যে একটা ছেলের সঙ্গে পালিয়ে যাবে। আমার মেয়ে কোরআন পড়া মেয়ে, নামাজি পরেজগার মেয়ে। গরিবের কথা কে শোনে? সামনে ছিল একটা ক্লাব, ক্লাব, ক্লাবের পাশ দিয়ে মেয়েটি কেঁদে কেঁদে আসছে। মেয়ের মা, ক্লাবের ছেলেরা ক্যারাম বোর্ড খেলছিল, ক্যারাম বোর্ড খেলতে খেলতে বলছে, এই বুড়িটা কেঁদে কেঁদে যাচ্ছে কেন, ডাকতো। ডেকেছে, ক্লাবের ভিতরে বসিয়ে বলছে কি হয়েছে? বুড়িটা বলছে, বাবা তোরা আমার ছেলের মতো, আমার রাতে স্বপ্ন দেখলাম আমার মেয়েকে কে মেরে ডুবিয়ে দিচ্ছে, এসে দেখছি আমার মেয়ে নাকি গ্রামের কোন ছেলের সঙ্গে সোনাদানা নিয়ে পালিয়েছে। ব্যাস, ক্লাবের ছেলেরা বলছে এই চল তো দেখি। ক্লাবের ওই যুবক ছেলেগুলো গেল, গিয়ে একটু চেল্লা চিল্লি করলো। সামনে ছিল একটা আদলা ইট, আদলা ইট একটা ছেলে করেছে কি, কোন দিকে মারে, খোলার চাল মানে টালি, টালি বোঝেন তো, টালির চাল, তখন আমি নিজে চোখে দেখা তো ঘটনাটা। তো করেছে কি, টালির চালে না মেরে সামনে পুকুরে পেরেছে, পানিটা চলকে আঁচলটা ভেসে ওঠে, টান ওঠে না, আসছে না। চার পাঁচজন ছেলে মিলে নেমে দেখছে লাশ ডোবানো আছে ইট চাপা দিয়ে। ওই যুবক পাঁচ ছজন যুবক ছেলে ইটগুলো সরিয়ে লাশটাকে তুললো। তখন ছেলেটা হাওয়া, সব হাওয়া, বুড়ো আর মানে ছেলের বাপ আর মার পালাতে পারেনি। জাঙ্গিপাড়া থানা থেকে একটা জাল গাড়ি এলো, ওদের দুজনকে তুলে নিয়ে চলে গেল। পাঁচ দিন হয়ে গেল, টাকার দ্বারায় জামিন হয়ে গেল। আপনাদেরকে এবার বলছি, বলুন, একজন মেয়ে ছেলে কানে সোনার দিতে ঋণ দিতে বাকি ছিল বলে মৃত্যুর মুখে পতিত হলো, আর এদের টাকার দ্বারাই এরা জামিন পেয়ে গেল। এরই নাম বিচার। বিবেককে প্রশ্ন করুন, হারাম কাকে বলে? বাড়িতে গিয়ে ভাববেন। আজকের আল্লাহর নবী বলেছেন, আরো কেমন হারাম বেরোচ্ছে দেখুন। ওরে ওয়াজ শোনার লোক কম, নদিয়া জেলায় ওয়াজ শোনার লোক কম, আওয়াজ শোনার লোক বেশি। যে কজন বসে আছেন সলিড ব্যক্তি বসে আছেন, অসুবিধা হচ্ছে আপনাদের? আর কয়েক মিনিট অপেক্ষা করুন, আমি শেষ করে দেবো বাবা। কয়েক মিনিট একটু সময় দিন বাবা, অসুবিধা হচ্ছে বাবা?
শুনে নিন এক মিনিট, কথাগুলো শুনুন, একটু ফলো করুন। আমি না বাস্তব কথাটাই বলছি আপনার। আচ্ছা আচ্ছা, এই সামনে দেবো তো, ঠিক ঠিক ঠিক। আসলে বাবা কি জানেন, আমারই অভ্যাস খারাপ, আমি এদিক ওদিক করি তো, ওই জন্য সাইড হয়ে যায়। মাইকটা ভালো মাইক। চলেন আমার কথাগুলো একটু ফলো করুন আপনারা দয়া করে বাপ। আর একটা হারাম বলছি, নবীজি বলেছেন, আমি বলিনি, লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি। এর বাংলা মানে হচ্ছে ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব জাহান্নাম, যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। এখানে কত আলচোর চাচা বসে আছে, আল্লাহই ভালো জানে, ঠিক না বে ঠিক? জমির আলচোর, ও নামাজও পড়ে, আলো চুরি করে। বাস্তব। খবরদার নয় বাপ, আল চুরি জীবনে করবেন না। হাতে ধরে বলে যাচ্ছি, বোখারির হাদিস, আমার কথা নয়, নবীর কথা বলছি বাপ। আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তির লাঠির বল পাটির বল কোনো জোর জবরদস্তি করে এক বেগত জায়গা নিয়ে নেয়, কিয়ামতের মাঠে আল্লাহ তার কাছ থেকে আদায় করে দেবে। খুব সাবধান। আর একটু বলে যাচ্ছি, হারাম কেমন খাচ্ছি আমরা দেখুন। ওই একটা আয়াতের ব্যাখ্যা চলছে, লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান, প্রকাশ্য প্রকাশ্য পাপ কাজের ধারে বাড়ি যেও না। এখন তো আপনাদের এখানে কেবিল তার হয়েছে কারেন্টের জন্য, তাই তো? এখন আর হুক মারার লাইন নেই। আজ থেকে আছে এখনো? ও আল্লাহ, হুক মেরে কারেন্ট নিয়ে পাখা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। ও আহ, কি নামাজি! এক হারামখোর আমারে ফোন করে মশলা জানতেছে, হুজুর কুরবানির গোস্ত দিয়ে মদ খাওয়া যাবে? কত বড় হারামখোর বুঝতে পারছেন? আমি বললাম, আর কিছু জানবি? বলছে আর একটা মশলা আছে ভাইজান বলবেন। বললাম কি? বলছে সুদের টাকায় বিড়ি কিনে খেলে গোনা হবে। বুঝতে পারছেন কত রকম ধরনের লোক পাওয়া যায় বাজারে। আল্লাহ কোরআনে বলছেন, খবরদার তুমি হারাম কাজের ধারে বাড়ি যেও না। এই মা বোনেরা, স্বামীর ইনকাম যেন হালাল হয় সেদিক লক্ষ্য রাখবেন। আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, আখরি মোনাজাত একটা হবে, হবে না বাপ? হবে তো, একটা দোয়া হবে তো। এই দোয়াটা কবুল হয় বুঝবেন কি করে? আল্লাহ নবীর কাছে একজন যুবক ছেলে এসে বলছে, হুজুর আমরা যে দোয়া চাই দোয়া কবুল হয় বুঝবো কি করে? নবীজি বললেন, দোয়া কবুল হবার পাঁচটা শর্ত আছে। যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে তাদের দোয়া আল্লাহ কবুল করবে।
সে দাড়িওয়ালা হতে পারে, দাড়ি চাঁচা হতে পারে, টুপিওয়ালা হতে পারে, টুপি ছাড়া হতে পারে, পাঞ্জাবিওয়ালা হতে পারে, গেঞ্জিওয়ালা হতে পারে, ওটা কোনো ম্যাটার নয়। পাঁচটা গুণ আছে কিনা দেখো। কি কি? এক নাম্বার নবী বললেন, যুবক দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। কি খাবার? হারাম খাবার খেয়ে তুমি দোয়া চাইবে, ও দোয়া আল্লাহ কবুল করবে না। তুমি হালাল খাবার খেয়ে দোয়া চাও, ওই দেহ মাটি খেতে পারে না। হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটিতে টাটকা থাকে, পচে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। তার মধ্যে একটা দেহ হলো নবীদের দেহ মোবারক, মাটি খেতে পারে না, টাটকা থাকে। দু নাম্বার হলো শহীদানদের দেহ মোবারক, যারা আল্লাহ রাস্তায় জান আর মাল দিয়ে নিজের জীবনকে শহীদ করে দিয়েছে, তাদের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। তিন নাম্বার, ওই দেহ মাটি খেতে পারে না, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। হাফেজের দেহ, এই মাদ্রাসায় কি হিফজ করানো হয় ভাই? হ্যাঁ, মেয়েদের? হ্যাঁ, শুনে নিন, কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। চলন্ত টাটকা প্রমাণ দিচ্ছি। আমাদের দেশটার নাম ভারত, পাশের দেশটার নাম বাংলাদেশ, তাই তো? বাংলাদেশের একটা জেলা আছে কুমিল্লা। কি বললাম? কুমিল্লা জেলাতে একটা বাচ্চা ছেলে মারা গেছে। ছেলেটার বয়স চোদ্দ বছর। কত বছর? চোদ্দ বছরের ছেলে কোরআনে হাফেজ। চোদ্দ বছরের ছেলে কোরআনে হাফেজ মারা গেছে পেটের রোগে। তার পিতামাতা গ্রামের লোক গোসল দিয়ে কাপন পরিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়েছে। আট বছর পর, ক বছর? জেলাটার নাম কি? কুমিল্লা জেলা, বাংলাদেশের কুমিল্লা জেলা। আট বছর পর ওর পাশে একটা কবর খুলছিল, খুলতে খুলতে ওই হাফেজ সাহেবের কবরটা খুলে ফেলে। যারা কবর খুলছিল তারা দেখছে হাফেজ সাহেবের কবরটা, ওই লাশটা, কাপনটা সামান্য পচনও ধরেনি। সুবহানাল্লাহ বলেন একটু। ওই কবর খোঁড়নেওয়ালাগুলো ওরা মসজিদের ইমাম সাহেবকে ডেকে এনেছে। ওরা তো ওরা তো শিক্ষিত নয়। ইমাম সাহেব এসছে, এসে দেখে সত্যি সত্যি ইমাম সাহেব আবার দশ বারো জন আলেমকে ফোন করে ডেকেছে। আলেমরা এসছে, এসে কবরটায় নেমেছে দুজন আলেম। নেমে হাফেজ সাহেবের কাপন তো সব মুখে সব জড়ানো থাকে, আস্তে আস্তে খুলেছে। খুলে দেখছে আট বছর আগে যেমন কর্পূর দেওয়া হয়েছিল গালে, সেই কর্পূর আট বছর পরে সেই একই অবস্থায় রয়ে গেছে। এবার বুঝতে পারছেন কোরআনে হাফিজ কত মূল্যবান। এই মাদ্রাসায় হাফেজা তৈরি করা হয়, হাফেজা তৈরি করা হয়। ছেলেদেরকে বলে হাফেজ, মেয়েদেরকে বলে হাফেজা। হাফেজা তৈরি করা হয়। আপনারা কি ভাবছেন যাইতাই জায়গায় বসে আছেন ভাবছেন নাকি? জায়গাটা যাইতাই নয়, একদিন বুঝতে পারবেন কিয়ামতের মাঠে সেদিন এই কথাগুলো আপনাদের চোখের সামনে ভেসে উঠবে। শুধু তাই নয়, হাফেজ সাহেবকে কিয়ামতের মাঠে আল্লাহ করবেন কি, জান্নাতের ভিতরে ঢুকিয়ে জান্নাতের প্রথম সিঁড়িতে দাঁড় করিয়ে দেবে, দিয়ে বলবে আল্লাহ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআন নাযিল করেছি, আমি কোরআনকে হেফাজত করেছি, তুমি কোরআনকে বুকে রেখেছিলে, আমার কথাগুলো তুমি ইয়াদ রেখেছিলে, অতএব তুমি এই জান্নাতের প্রথম সিঁড়িতে ওঠো, উঠে একটা একটা করে সিঁড়ি ভাঙো আর কোরআন তেলাওয়াত করতে থাকো। কিছু বুঝতে পারছেন? কোথায় দান করেছেন আপনারা? কোন মাদ্রাসায় দান করেছেন? ভাববেন, ভাববেন বাড়িতে গিয়ে কোন জায়গায় জলসায় এসেছেন। খুব বড় আশা ছিল আজকের আমার এখানে, যে এত ব্যস্ততার ভিতরে আমি এলাম, অন্তত কোরআনের একটি সূরার আলোচনা রাখবো, কিন্তু পরিবেশ আমাকে সাথ দিল না। তাই আপনাদেরকে আমি বাস্তব থেকে কিছু কথা আপনাদের বলতে বাধ্য হলাম। চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। নবীজি বলেছেন কুন আলিমান, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম। হাক্কানি আলেম হতে যদি না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিআন, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খমিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে তুমি জাহান্নামী হয়ে যাবে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, এই কয়েক কটা কথা বলার সুযোগ আমাকে দিন, দু চারটে কথার আপনাদেরকে বলি। পাঁচ নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ মাটি খেতে পারে না। বারো বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ছয় নাম্বার, হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না। এই নদিয়া জেলার ঘটনা, এই নদিয়া জেলায় সেই লোকটা শুয়ে আছে। লোকটা কি করেছে জানেন? মৌলানা নয়, মুফতি নয়, হাফেজও নয়, সাধারণ একজন চাষি মানুষ। চাষ করত, নিজের জমিতে চাষ করত আর খেত। ছেলেদের পয়সাই খেত না, নিজেই খেত, স্ত্রী রান্না করত, খেত, চাষ করত। জীবনে কোনোদিন সুদ খায়নি। সাধারণ মানুষ একজন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কারোর সমালোচনা করতো না, চায়ের দোকানে আড্ডাও দিত না লোকটা। মারা যাওয়ার আগের দিন বৃহস্পতিবার, শুক্র বৃহস্পতিবার রাতে মারা গেছে, শুক্রবার জুম্মার পরে মাটি হয়েছে। বৃহস্পতিবার রাতে, বৃহস্পতিবার সারাদিন গ্রামের লোকেদের সঙ্গে দেখা হয়েছে, যাদের সঙ্গে দেখা হয়েছে তাদেরকে সালাম দিয়েছে, মোসাফা করেছে, বলেছে আমার জন্য একটু দোয়া করিস, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দিস, এইটুকু। তা ভেবেছি এমনি কি আর জানে। বৃহস্পতিবার রাতটা গেছে, এন্তেকাল হয়ে গেছে, শুক্রবারে মাটি হয়েছে। দু হাজার সালের ঘটনা, দু হাজার সালের ঘটনা। দু হাজার কুড়ি সালে কত বছর হয়? কুড়ি বছর। দু হাজার কুড়ি সালে তার স্ত্রী মারা গেছে। স্বামীর কবরের পাশে স্ত্রীর কবর খুলতে যাচ্ছিল। যারা কবর খুলছিল, কবর খুলতে খুলতে বেচারা বুঝতে পারেনি যে ওরা ভেবেছে এইটা স্বামীর, এইটা এইটা বুড়োর কবর, বুড়ির কবরটা এখানে হবে। ওরা বেচারা করেছে কি, সমান তো সমান হয়ে গেছে মাটি, আর যার ফলে ওরা বুঝতে না পারে ওই বুড়োর কবরের উপরেই কবর খুলছে। কিছুটা খোলার পরে কাপন বের হয়ে পড়ে। কাপন দেখছি, সাদা কাপন, ঘুরি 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 দেখছি সত্যি তো গোটা লাশটাই রয়েছে। মুখটা খুলে দেখে কুড়ি বছর আগে যেমন মাটি দেওয়া হয়েছিল। ছেলেরা দেখে অবাক। ছেলেরাই জানতো না যে আমার বাপ এত ভালো লোক ছিল, ছেলেরাই জানতো না। ছেলেরাই এসে দেখলো এই অবস্থা, যেমন টাটকা লাশ কুড়ি বছর আগে দিয়েছিল সেই টাটকা লাশ আজ রয়েছে। লোকটা কি করতো? তার ছেলেরাই বলল, তার আশপাশের বন্ধুরা সব বলল, বললো লোকটা হালাল খাবার খেত, জীবনে কোনোদিন সুদ খায়নি, আর চাষবাস করতো, সাধারণ মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো জামাতে, আর আল্লাহর এবাদত করতো, ভালো ভালো কথা বলতো, কারোর সঙ্গে ঝগড়াঝাটি করতো না, মিলেমিশে থাকতো, এইটুকু। গ্রামের এক কথায় ভালো লোক ছিল।
কোনো ঝুট ঝামেলা থাকতো না, কারো সমালোচনা করতো না, এ খারাপ ও ভালো এসব কিচ্ছু থাকতো না, কোনো ঝামেলাই। বলে চায়ের দোকানে গিয়ে আড্ডা দিতেও লোকটাকে দেখি না আমরা কোনোদিন। ওই নামাজ পড়তো, চাষবাস করতো, সকালবেলা মাঠে যেত, দুপুরবেলা আসতো, জোহরের নামাজ পড়তো, আবার একটু এই এই কাজ ছিল তার। কি বুঝলেন নদিয়া জেলার মানুষ? আপনারা তো আল্লাহ দেহ দিয়েছে, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। অনুরোধ করে বলে যাচ্ছে মা বোনেরা যারা আমার বক্তব্য শুনছেন, এই দেহ করুন যে দেহটা মাটি দেওয়ার কুড়ি বছর পরেও টাটকা পাওয়া যাবে, টাটকা পাওয়া যাবে। আমার বলার উদ্দেশ্য ছিল এটাই, অন্য কিছু উদ্দেশ্য নয়।